পায়ে ধরে পায়ে ধরে বলেছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন, আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা কইছি আর আমার মানে নেই আমার কথা।
খাইতেও দেয় আমারে, খালি আটটা দয়ে আমারে কথা হচ্ছে ছাড়ে আমার মায়ের কাছে মারার লগে আমার বলছে যে তোর বউ আজকে বলে তুই 4 লাখ টাকা এখন এই মুহূর্তে এটা দিবি। আমি বলছি, এত রে তোর টাকা সম্ভব না আনাটা, আমার কাল সকাল পর্যন্ত টাইম দেন, আমার পরিবার আসুক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার আক্রমণ থেকে বাঁচার জন্য চাঁদাবাজি, গুম, খুন, হত্যা, রাহাজানি, সন্ত্রাসী, লুটতারাজ থেকে বাঁচার জন্যই গণ অভ্যুত্থান তথা গত ৫ই আগস্টে মানুষ তাদের নিজের রক্ত পর্যন্ত বুলেটের সামনে প্রদান করেছে। ঠিক এমন মুহূর্তে শেখ হাসিনার বিদায়ের পর থেকেই বাংলাদেশের একটি দল ব্যাপকভাবে দেশের ভেতরে চাঁদা, রাহাজানি, গুম, খুন, হত্যার সাথে ম্যাসাকার এক বিশৃঙ্খলা বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। ঠিক এমন মুহূর্তে শেখ হাসিনা চাঁদা না পাইলে হয়তো তাকে অবৈধ মামলা দিয়ে থানায় নির্যাতন করতো, কিন্তু এদের স্টাইলটাই আলাদা। অটোমেটিক্যালি চাঁদা না পেয়ে স্বামী ও স্ত্রীকে উঠিয়ে নিয়ে গিয়ে রাতভর স্বামীকে নির্যাতন ও স্ত্রীকে গণধর্ষণের দায়ে ৩ বিএনপি নেতাকে বহিষ্কার। শুধু এই ঘটনায় নয়, দফায় দফায় কিন্তু দেশের ভেতরে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি অতিরিক্ত মাত্রায় পৌঁছে গেছে এবং এর যদি কেউ চাঁদা দিতে অপারগতা প্রকাশ করছে তাহলে খুন হতে হচ্ছে, নয়তো বা তার যদি কোনো মা বোন থাকে তাকে ধর্ষিত হতে হচ্ছে। আসুন দেশের ভেতরে বিএনপি আসলে কি প্রতিষ্ঠা করতে চাচ্ছে বিস্তারিত আপডেট জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ধরছে, ধরার পরে আমার রাত্রে ফোন দিছে যে এই জায়গায় এরকম হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তুই আয়। আমি কইছি যে এত রাত্রে তাহলে একটা মাই মানুষ যাওয়া সম্ভব না, আমি সকালে যাম। পরে হ্যাঁ করে কইছি যে ভাই আমি সকালে আইতেছি। পরে হেরা অনেক মারধর করছে, করার পরে আমি কইছি যে ঠিক আছে আমি সকালে আম। পরে আমি সকালবেলা যাইনি বিদায় আবার হিরে মারছে আমার সামনে, যে মারতেছে, কান্দাকাটি করতেছে, আমি শুনতেছি সব কথা। পরে আমি কইছি যে দেখেন আপনারা মাইরেন না, আমি আইতেছি। পরে আমি গেছি ওই জায়গায়, গাড়ি নিয়ে গেছি। যাওয়ার পরে এগুলো কথাবার্তা কইছি, কথা কওয়ার পরে এরা মানে না, এরা টাকা খুঁজছে। আমি কইছি যে আমি তো টাকা পয়সা কিছু আনি না, যা আনছি তা আমার এটা মানে আমি জায়গা জমিনের লেগে যেটুকু আমার খরচ হয়ে গেছে, আমার হাতে এক টাকাও নাই, কারণ আমি দিতে পারবো না, যেমনি হোক ম্যানেজ করি আপনারা এটা সমাধান করেন। করার পরে কথা কওয়ার পরে হ্যাঁ মানে আর যে আমার উপরে দিয়েও আমার সামনে পিড়ে, তারপরে একবার পায়ে ধরছে যে ভাই পিড়াইলে তো সমাধান হইতো না, যেমনি সমাধান হইব ওইটাই যেমনি করা লাগবো আমার। পরে আমি হ্যাঁ করে করার পরে কতক্ষণ বয়ে রয়েছি, আমি গাড়িওয়ালার আবার আমার বাড়িতে পাঠাইছি আমার শ্বশুরের নেওয়ার লিগে। পরে আমার শ্বশুর আর যায় না, গাড়িওয়ালার টাকা নিতে পারি, সে 10,000 টাকা ম্যানেজ করে নিয়ে গেছে। যাইতে পারে না, এর আগেই মানে হেরা আমার জামাইরে মানে মারধর করে দোকানে লয়ে গেছে চা খাইতে লেগা। নেওয়ার পরে আর তখন আমার এই যে লোক যারা ছিল এরা আমার লগে এরকম খারাপ ব্যবহার করছে এবং আমি পায়ে ধরে পায়ে ধরে বয়ে রয়েছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন, আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা কইছি আর আমার মানে নেই আমার কথাটা। এই লোকটা এই যে না এখন পা ধরছি যে ভাই আপনারা আমার লাগে এই কাজ করেন না, আপনাকে ছোট বোনের মতন, কিন্তু আর আমার এই কাজ মানে নেই, আমার লাগে এই অত্যাচার করছে। আমার দোকানে পাঠাই দিছে, লোক লই পাঠাই দেওয়ার পর এরা দরজা লাগাই দিয়েছে। দরজা লাগাই দিয়ে এরা ওই সামনের রুমে ছিল দুইজন তিনজন ছিল, এরা এদিকে আয়নি। আর দুজন আমার একজনে যাইতে ধরে রাখছে মুখ চাপতে, আর একজন আমার লাগে শারীরিক সম্পর্ক করছে। হ্যাঁ আছিল, আবার হ্যাঁ আমি পা ধরছি আমার কথা মানে না, আবার হ্যাঁ উঠতে গেছে, আবার ওই লোকের পাঠাই ওই লোককে আবার যাই ধরছে। পরে আমি কইছি যে আপনাকে ছোট বোন যদি থাকতো আপনারা এই কাজ করতে পারতেন? কয় আমার এটা করলে তোমার জামাইটা আমরা সাইডে দেবো। পরে এই বিদায় পরে আবার হ্যাঁ পাশের বাড়ির ভিতরে লোক আছিল, এরা যখন জানছে এই ঘটনাটা, দেখছে মহিলারা দরজার জানলা দিয়ে, কিন্তু আমি আত্মহত্যা করতে চাইছি, কিন্তু আমি যে জীবনে ছোটতে বড় হয়েছি কোনো সময় এরকম ঘটনা হয়নি। এই জায়গায় যাওয়ার পরে এই ঘটনা হয়েছে, কিন্তু একটা নারীর কাছে সবচেয়ে সম্বলই দেয়। কিন্তু আমার এটা হওয়ার পর তো আমার কি থাকা বাচ্চা থাকার মতো কোনো ইচ্ছাই আমার ছিল না। আমি দুইবার গেছিলাম আত্মহত্যা করতে, কিন্তু আমি পারিনি। আমি চাইনি যে দুনিয়া থাকতো এরকম, কারণ সবাই তো জিনিসটা জানছে আমার।
আমার নাম রুবেল, আমার বাসা হয়েছে শ্যামপুর ৮ নম্বর ওয়ার্ড, গন্ডাবাড়ি। আর আমি আজকে ১৫-১৬ দিন বাসাতে আছি ঢাকার ট্রেন আসার পরে আমার ছোট একটা পরিবার আছে, তজুমদ্দিন থাকে কামারপট্টি। কালকে রাইতে আমার ফোন দিছে, তুমি একটু বাসা দাও। আমার ওর ভিতরে যে কি আছে আমি তা জানি না। আমি বাসাতে গেছি, যাওয়ার পরে ফরিদ আর রাসেল ছিল, কিন্তু অগলাগে আরো লোক ছিল ৫-৬ জন। ৫-৬ জন পরে আমি যাওয়ার পরে ভাত করে খাইতে বসি, ভাত খাইতেও দেয় আমারে, খালি আটটা ধোয় আমারে কথা হচ্ছে ছাড়ে আমার মারিসটা মারার লগে আমার বলছে যে তোর বউ ভাত খাবো না, তুই ৪ লাখ টাকা এখন এই মুহূর্তে এটা দিবি। আমি বলছি, এত টাকা সম্ভব না আনারা, আমার কাল সকাল পর্যন্ত টাইম দেন, আমার পরিবার আসুক, তাহলে আমার গার্জেন একজন আসুক, বা কোনো গার্জেন না, তুই এই রাতে টাকা এনে দিতে হবে। আমি এই রাতে আমি টাকা এনে দিতাম না। যখন আমি না কই তখন আমার অ্যাসিস্ট বাড়িতে বাড়ি দিতেছে, হাতুর বাড়িতে রানে বাড়ি দিতেছে, মানে আবার এই চেয়ারের ভিতরে আমার এরকম চোখ খুঁটে এরকম খামচ দিছে, মানে ওগুলো টাকা রাইতে দিতে হইব। যাতে এরকম কথা হচ্ছে মনে হয় রাত ২টা ২:৩০ পর্যন্ত আমাদের তফসিল করছে, মায়ের বন্ধ নেই, টাকা পাইতেছে না। এটির পরে সকাল যখন হয়েছে তখন আমার পরিবারের ফোন দিছি আমি, ফোন দেওয়ার সাথে সাথে কথা আবার আমার রানের উপরে বাড়ি একবার দুজন মিলে ফরিদার রাসেল বাড়ি বাড়ি দেওয়ার পর আমার চিৎকার শুনে আমার পরিবার কি হলো একলা আয়া পড়লো। আসার পরে আমার পরিবার তখন আমার পরিবার আসার পরে দেখলাম ওরা একটু মাইক থামাইছে। থামার পর আমার পরিবারে কইতাছে 4 লাখ টাকা বা এখন 1 লাখ টাকা আমার পরিবারে দিতে। আমার পরিবার 1 লাখ টাকার কথা কইতাছে, কইছে না আমাদের এই মুহূর্তে আমি 1 লাখ টাকা হইব না ভাই, আপনারা যেমনি পারেন, আপনি একটু বোনের মতন কইতাছি, আপনারা তো বোন থাকলে আপনি পায়ে ধরলাম, আপনি একটু চাইতেন, যেমনি ওটা হ্যাঁ পরিবারের ব্যাপার, যেমনি সমাধান হয় এমনি সমাধান করেন আপনারা। বারবার এই কথা কয়, এই কথা কোয়ানোর লগে যখন ওই টাকার কথা না কইতাছে তখন আবার অরূপিটা আমার বাড়ি দিতেছে, বাড়ি দেওয়ার লগে আবার পায়ে ধরতেছে, ফরিদার রাখলেন আবার পায়ে ধরতেছে, তখন আবার বাড়ি দিতেছে। এরকম করতে করতে বাইরে আনার পর মনে 10-12টা বাড়ি দিচ্ছে, বাড়ি দেওয়ার পর আবার আলাদা করে পাশাপাশি আমার বয়সে বয়ানোর পর মানে 5 থেকে 10 মিনিট আমার জিরাতে দিচ্ছে, জিরাতে দেওয়ানোর পর 3-4 জনকে আমার চা হইতে পাঠিয়ে দিচ্ছে ঠেলা। আমি যাবো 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 না যাবো না, জোর করে আমার পাঠাইছে। পাঠানোর পর মনে পড়ায় আমি ওখান থেকে 40 মিনিট 45 মিনিটের পরে আমি আইছি। আসার পর গেট এটাও লাগাই না ওটাও লাগাই না, গেট আমি বাড়ি দিচ্ছি, গেট খোলে না, মানে 4-5 মিনিট হয়ে গেছে। গেট বাড়ি দেওয়ার পরে আমি গেট খুলছি, খুলে যায়, গেট খুলছে, খোলার পরে আমার হাঁস কাটা খাবার দিছে, এইবার তুই আরো তাড়াতাড়ি এসেছিস। পরে আমি ভিতরে ঢুকে দিয়ে আমার পরিবার কান্দতেছে, মানে কান্দার লগে মহিলারা ওখান থেকে আর আমার পরিবার কান্দতেছে, মা তুমি থামো, আল্লাহ যা করবো করবো, তুমি থামো, আল্লাহ তুমি, মানে আরে মহিলারা বুঝতে থামানোর জন্য। এই বাড়িতে আসার পরে কোনো কথা নেই বাড়তি নয়, বারবার বাগানে দুধ দেয় গলা ধরে দিব, বারবার বাগানে দুধ দেয়, 2-3 বার দুধ দিয়েছে অলরেডি গলা ধরে দেওয়ার জন্য। পরে যে আমি শুনছি, শোনার পরে আমি বলতেছি বোন তো এটা দেখলো, এটা সুস্থ একটা বিচার কিভাবে পাইতে পারি, আমরা গরিব মানুষ, এই ব্যবস্থা করুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান আগামী নির্বাচনকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার হিট করে যাচ্ছে বিএনপি, শুধুমাত্র ক্ষমতার মসনদে বসার জন্য। ক্ষমতায় মসনদে যাওয়ার আগেই যদি তাদের এইরকম গুম, খুন, হত্যা, রাহাজানি, দখলদারি, নিপীড়ন চলে, তাহলে ওই চেয়ারটা পাইলে দেশের ভিতরে আরো কত ধরনের রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে, বিস্তারিত আপডেট রিপোর্টে।
আমাদের প্রধান উপদেষ্টা ফোন আলাপ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে। এটা নিয়ে গতকাল একটা নিউজ এসছে, যেটা আমাদের সরকারের দিক থেকে যেমন জানানো হয়েছে, তেমনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীও তাদের যে ওয়েবসাইট আছে, আসলে আমরা মন্ত্রী বলি, ওনারা আসলে সেক্রেটারি, তাদের ওয়েবসাইটেও এই ব্যাপারে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যেটাকে আমি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি, সেটা একটু পরে আলোচনা করছি। সেটা হচ্ছে রুবিওর বক্তব্যে, রুবিওর সাথে ফোন আলাপে কি আমরা রোহিঙ্গাদেরকে নিয়ে সাম্প্রতিক যে ধরনের ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, positive or negative is a different debate, এটা নিয়ে আমার নিজস্ব একটা অবস্থান আছে, কিন্তু এর সাথে আমেরিকার যোগসূত্র কতটা আছে এবং সেটা সামনের দিনগুলোতে কোনো ঝুঁকি বা বিপদ তৈরি করতে যাচ্ছে কিনা সেটা নিয়ে কথা বলতে চাই। এটাই প্রধান আলোচনা। তার আগে আরেকটা ইস্যু নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে। ইনফ্যাক্ট আমি একটা টকশোতে এই প্রশ্নটা ফেস করেছি।
সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। প্রধান উপদেষ্টা তার যে অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে নির্বাচন ইস্যুতে কথাবার্তা বলা হয়েছে, নির্বাচনের জন্য সংস্কার নানান কিছু আছে, কিন্তু একটা জায়গায় সেটা হচ্ছে নির্বাচনটা হবে in the early part of the next year, ঠিক হুবহু এই শব্দগুলো লেখা আছে। এখন এটাকে কিভাবে ইন্টারপ্রিট করব আমরা? এর মাধ্যমে কি বোঝা গেল যে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন? ফেব্রুয়ারি নির্বাচনের আলাপটা আসলে প্রধান উপদেষ্টা যখন জনাব তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠক করেছেন তারপর থেকে কিছু কন্ডিশন দিয়ে প্রস্তুতি যদি থাকে, সংস্কার এবং বিচারে যদি সন্তোষজনক উন্নতি হয়, অগ্রগতি হয়, এসব আলাপ করে তারপর বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করেছি যে এটা ফেব্রুয়ারিতে আসলে এক ধরনের কমিটমেন্ট হয়েছে। তো এখন যেটা বলা হয়েছে সেটা আমেরিকাকেও এই ধরনের কথা বলা হয়েছে কিনা, এখন এটাকে আমরা কিভাবে ইন্টারপ্রিট করব? কারণ অপশন আসলে দুটো, একটা হচ্ছে ফেব্রুয়ারি, একটা হচ্ছে মার্চ। প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারি, একটা হচ্ছে এপ্রিল। প্রধান উপদেষ্টা এপ্রিলের কথা বলছেন, এপ্রিলের ফার্স্ট হাফে মানে 15 এপ্রিলের আগে। আরেকটা হচ্ছে first half of the February, মানে 2 মাস আগে পরের ব্যাপার। আমরা এর মধ্যে আরেকটা ছোট অফ টপিক একটু যোগ করে রাখা ভালো। কয়েকদিন আগে, 3 দিন হবে সম্ভবত, প্রধান নির্বাচন কমিশনারকে ডেকেছিলেন প্রধান উপদেষ্টা। তারা একান্তে বৈঠক করেছেন, 1-to-1, কেউ প্রেজেন্ট ছিলেন না সেখানে। সেই বৈঠকে অনেকের ধারণা ছিল যে নির্বাচন নিয়ে সম্ভবত একটা স্পেসিফিক তারিখ নির্বাচন কমিশন ঘোষণা করবে, কিন্তু দেখা গেল না। নির্বাচন কমিশন এখন বলছেন যে তারা কোনো স্পেসিফিক কোনো তারিখের ব্যাপারে প্রধান উপদেষ্টা কোনো কথা বলেননি। প্রধান উপদেষ্টা ওভারঅল নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন এবং তারাও ফেব্রুয়ারি এবং এপ্রিলের মধ্যেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন আর্লি পার্ট বলতে কি এপ্রিল বোঝায়? আমার মনে হয় বোঝায়। সুতরাং প্রধান উপদেষ্টার বক্তব্যে আমি ফেব্রুয়ারিকে তিনি ইন্ডিকেট করেছেন এরকম না, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এখনো পর্যন্ত অন্তত অফিসিয়ালি বলছেন। আমি আবারও বলছি, জনাব তারেক রহমানের সাথে যে আলাপ আলোচনা হয়েছে সেটা অফিসিয়ালি এভাবে এখনই ব্যক্ত হবে না, কারণ প্রধান নির্বাচন কমিশনার যদি এই তথ্য জেনেও থাকেন বা পরবর্তীতে সরকার জানায়, একটা নির্বাচনের তফসিল হয় 45 to 50 days আগে, সেই ক্ষেত্রে ডিসেম্বরে তফসিল হবে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এটা তফসিলের 2-3 মাস আগে জানালেই চলে। তো সুতরাং এখনও সময় আছে এই ঘোষণাটা দেওয়ার জন্য। যাই হোক, এখন মূল আলোচনাটায় আসি, সেটা হচ্ছে রোহিঙ্গা নিয়ে কি আদৌ কিছু আছে কিনা। আমি দেখলাম যে রুবিও তার স্টেটমেন্টের রোহিঙ্গা নিয়ে কিছু বলেননি, কিন্তু তার স্টেটমেন্টের একটা ইস্যু আছে যেটা নিয়ে রোহিঙ্গার ক্ষেত্রে ইন্টারপ্রিট করা যেতে পারে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।